আজ পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস। এই দিবসটি প্রেমিক প্রেমিকাদের জন্য এক বিশেষ দিন। আর এই বিশেষ দিন উপলক্ষে জানবো তাদের মনের কথা এবং সেই সাথে আরও জানাবো যে তারা এই দিনটি কিভাবে উপভোগ করছেন। চলুন তাহলে। বিশ্ব ভালোবাসা দিবস সাথে হচ্ছে বসন্ত, কোন দিনটাকে মানে কোন ঋতুকে আপনার প্রাধান্য দিচ্ছেন, নাকি ভ্যালেন্টাইন্স ডে কে বেশি প্রাধান্য দিচ্ছেন?
না, আমার কাছে মনে হয় ভালোবাসা তো প্রতিদিনই, তবে এই দিনটা একটু বিশেষভাবে আমরা যদি পালন করি সেটা তো দোষের কিছু নাই। আর যেহেতু আজকে পহেলা ফাল্গুন, সুতরাং আমি মনে করি যে ভালোবাসা হচ্ছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন, নিজের পরিবারের প্রতি দায়িত্ব পালন, এটাই ভালোবাসা।
ফুলের দোকানে যেহেতু আপনাকে দেখতেছি, কারোর জন্য ফুল কেনা হয়েছে কিনা?
যে এখন আমি ফুল কিনি, আমি অনেক দূরে থেকে আসছি, আমি সাভার থেকে এসেছি, আমি মাত্রই আসলাম। তো এখন আমি ফুল কিনবো, যেহেতু আজকে পহেলা ফাল্গুন, বসন্তের প্রথম দিন, অবশ্যই ফুল কিনবো।
আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস, তার পাশাপাশি হচ্ছে বসন্তের দিন। আজকের দিনে কোন উৎসবটাকে?
যেহেতু ফ্রেন্ডের সাথে আসছি সেহেতু অবশ্যই বসন্তের দিনটাকে প্রাধান্য দিচ্ছি এই টাইমটাতে। অবশ্যই ভালোবাসা দিবসে কীভাবে প্রাধান্য দিব, কেউ নেই। আর যেহেতু ফ্রেন্ড আছে অবশ্যই বসন্তের দিনটাই পালন করতে শাহবাগে আসা।
কেউ নেই বলতে মানে হচ্ছে ভালোবাসার জন্য কেউ নেই?
না, ভালোবাসার জন্য অনেকে আছে, আমার বান্ধবী আছে, ইভেন আমার ফ্যামিলির অনেকেই আছে। ভালোবাসা দিবস বলতে এই না যে শুধু আমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড, এরকম কিছু না। ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস এবং এটা আমি মনে করি সবার জন্য প্রযোজ্য।
চলে যাওয়ার মুহূর্তে জানবো আপুদের কাছ থেকে ভালোবাসা বলতে কি বোঝাচ্ছে, আজকের দিনে সবচেয়ে প্রাধান্য পাচ্ছে কোন জিনিস?
যাচ্ছি টিএসসিতে।
ফুল কেনা হয়েছে কিনা?
এই যে।
ভাইয়াকে ফুল দিয়েছেন?
হ্যাঁ, আগেই দিয়ে দিয়েছি। এখন আমি বসন্ত প্লাস ভালোবাসার জন্য বের হয়েছি।
ভালোবাসা প্রকাশ করার জন্য সবচেয়ে বড় মাধ্যম কি?
কমিউনিকেশন, যত বেশি কমিউনিকেশন থাকবে তত বেটার।
আর
আর বিশ্বাস, that's it.
দোকানের সামনে কি করছেন?
ফুলের দোকানের সামনে আসলে ফুল ফুল দেখলেই আমার ফুলের প্রতি অন্যরকম ভালোবাসা।
ফুল দেখলে কি ইচ্ছে করে ছুঁয়ে দিতে?
ফুল দেখলে ছুঁয়ে দিতে কেন ইচ্ছা করবে? আপনিও তো ফুল, আপনারও তো ছুঁইনি।
আচ্ছা ভাইয়া সিঙ্গেল নাকি?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
আজকের দিনে যদি আপনাকে কেউ প্রপোজ করে তাহলে আপনার কি বলার থাকবে?
ভেবে চিন্তে দেখবো। প্রপোজ করলেই তো তাকে অ্যাকসেপ্ট করতে হবে, এই বিষয়টা এমন না। তার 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 অবস্থান এবং তার সঙ্গে আমার মনের মিল হবে কিনা, এই সব জিনিস তো দেখতে হবে আমার আগে।
বা হচ্ছে আপনার মনে মনে পছন্দ করা একজনই যদি আপনাকে প্রপোজ করে তাহলে কি করবেন?
মনে মনে পছন্দ করায় যদি কেউ প্রপোজ করে তাহলে তো তাকে অবশ্যই মেনে নিব।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনাকে ভ্যালেন্টাইন্স দিবসের শুভেচ্ছা।
হ্যাঁ, আপনাকেও শুভেচ্ছা।
কেমন লাগছে আজকের দিন উপলক্ষে? আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস, সাথে সাথে হচ্ছে আমাদের বসন্তের শুরুর দিন, তো এই দিনের অনুভূতিটা কেমন?
আসলে আমি এই দিনটাতে প্রতি মূলত আমাদের আসলে পয়লা ফাল্গুনে আসলে প্রতিবার এখানে আমাদের আসা হয়। আমার মানে প্রেমের বিয়ে তো, ১২ বছরের প্রেম। তো আগে ছিল গার্লফ্রেন্ড, এখন হচ্ছে বউ। এই আর কি, সব মিলে আর কি আমাদের ভ্যালেন্টাইন্স।
তার মানে আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটবে।
হ্যাঁ, আমাদের আল্লাহর সবসময় ভালো কাটায়।
আপনি কি মনে করেন যে হচ্ছে ভালোবাসা প্রকাশের জন্য ফুলই একমাত্র প্রধান প্রতীক?
না, এটা তো অবশ্যই।
কতটা ভালোবাসা প্রকাশ করা যায় ফুল দেওয়ার মাধ্যমে?
আসলে ফুল দেওয়ার মাধ্যমে ফুলটা হচ্ছে আপনার বলে ভালোবাসার প্রতীক। আমরা সবসময় আর কি প্রিয়জনকে ফুলই দিই। অনেক সময় আছে, অনেকে আছে যে আপনার ফুল দিয়ে প্রপোজও করে। তো মূলত আসলে আমি বলবো ফুলটা আসলে অনেকটা ভালোবাসার প্রতীকই বলা চলে।
আসলে ভালোবাসার মানুষদের তো ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো ডে লাগে না বা দিন লাগে না, প্রত্যেক দিনই মানুষকে ভালোবাসা যায়। সো এটা আলাদা করে পালন করার মতো আমাদের কিছুই নাই আসলে। আমরা বেস্ট ফ্রেন্ড।
আমাদের ভাই আছে কিনা?
না না,
কেন নেই? কেন নেই?
কারণ এখন লেখাপড়া নিয়েই সিরিয়াস, আর এমন কেউ নেই এখনো আসে নাই জীবনে।
বর্তমান তরুণ তরুণীরা আপনার দোকানে কতটা ভিড় জমাচ্ছে ফুল কেনার জন্য?
আসলে বেচা কিনা তো ভালোবাসা দিবসের বেচা কিনা কালকেই চলে গেছে, এবং কালকে রাত 12টার পরে ভালোবাসা মানুষকে ফুল দিবে, ওই হিসেবে কালকেই ফুল নিয়ে গেছে অনেকে, কিন্তু আজকেও আসবে। এটা হলো আপনার এই যেমন এই ভালোবাসার মানুষ, এই প্রেমিক প্রেমিকা আসবে, ফুল নিবে, কিন্তু ঘরে নিয়ে যাবে না, ওইরকম আর কি। যারা ফ্যামিলিগত ওইরকম কালকেই নিয়ে গেছে।
আজকে দেখতে পাচ্ছি আপনি বাসন্তী কালার শাড়ি পরেছেন, কি উপলক্ষে?
ফাল্গুন।
ভালোবাসা দিবসও তো পালিত হচ্ছে।
ভালোবাসা দিবস পালিত হচ্ছে, কিন্তু ভালোবাসার মানুষটা দূরে আছে। আমি অবশ্যই ফাল্গুনটাকেই আপাতত প্রায়োরিটি দিচ্ছি।
ভালোবাসার মানুষটি কোথায়? পাশে নাই কেন?
পাশে নাই বলতে উনি একটু দূরে আছে, বাহিরে আছে।
আচ্ছা, ভালোবাসার ক্ষেত্রে সবচেয়ে প্রয়োজন কোনটা? টাকাটা কি থাকা?
না, ভালোবাসার ক্ষেত্রে টাকার থেকে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে বিশ্বাস, একজনের আরেকজনের উপরে ভরসা। এই দুইটা জিনিস সবচেয়ে বেশি দরকার। টাকাটা হচ্ছে আসলে ডাজন্ট ম্যাটার। টাকা না থাকলেও যদি দুজনের মধ্যে ভরসা থাকে এবং একজনের আরেকজনের উপর যদি বিশ্বাসটা থাকে তাহলে একসাথে অনেক দূর আগানো যায়। সেক্ষেত্রে টাকা একেবারে দরকার নাই তা না, কিন্তু টাকার থেকে ভালোবাসাটা বেশি দরকার, বিশ্বাসটা বেশি দরকার।
যেহেতু ভাইয়া আপনার সাথে নেই, তাহলে আমরা ভাইয়ার জন্য ভাইয়াকে উদ্দেশ্য করে দুই লাইন আমাদেরকে বলবেন ভালোবাসা সম্বন্ধে।
আমি খুব ভালোবাসি তোমাকে এবং আজকের দিনে পাশে থাকলে খুব ভালো হতো। খুব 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 বেশি মিস করতেছি। যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাছে চলে আসো।
দর্শক, আজ ছিলাম এক বিশেষ আয়োজন নিয়ে, পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে জানলাম তরুণ তরুণীদের মনের কথা এবং অভিভাবকরা দিলেন তাদের উপদেশ। তাহলে এই নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। পরবর্তীতে আবারও কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।